বাবার সাথে থাকার কারণ হইতেছে অনেকটাই ভালো, অনেকটা মানে সুখের ব্যাপার। আর বাবা না থাকার কারণ হইতেছে অনেকটাই কষ্টের ব্যাপার। যেমন মনে করেন যে এখন বাবা নেই, অনেকটাই কষ্টে আছি, নিজের হাতে মানে সংসারের দায়িত্বটা নিতে হয়েছে। আর সবার মানে বোন, মার, ফ্যামিলি মানে পুরো ফ্যামিলির দায়িত্বটা যেমন আমার এখন নিতে হচ্ছে। যদি বাবা থাকতো আসলে এতটা দায়িত্ব নেওয়া লাগতো না, তাই না? লেখাপড়া করতাম, ভালো কিছু হতে পারতাম, বড় অনেক বড় কিছু হতাম আর কি। যখন মনে করেন বাবা অসুস্থ, সেই টাইমে তো মনে করেন যে আমাদের অনেক টাকা পয়সা ঋণ হয়ে গেছি। পরে দেখে গেল কি বাড়ির বাড়ির জায়গাটা মোটামুটি মানে কোনো রকম আছে, তাও অর্ধেকখানি বেঁচে ফেলাতে হয়েছে। আর অর্ধেকখানি মানে কোনো রকম বলতে কি যে ঘরের জায়গাটুকু শুধু আছে।
কেন বিক্রি করা হয়নি?
বাবা অসুস্থ ছিল, তারপর মনে করুন যে টাকা পয়সা টুকটাক মানে যাই থাক সেগুলো তো দিয়ে তো চিকিৎসা করানো হয়েছে। আর পরে টাকা লাগবে, এখন মানুষের কাছে ঋণ হয়ে গেছি, তারা তো আর সবসময় তো মানুষকে টাকা দিয়ে রাখে না। আর গ্রামের লোকজনের কাছে তো সবসময় টাকা তো কমই থাকে, তারা তার কোনো ভালো চাকরি করে না, নাকি তারা টাকা পয়সার তো মালিক না যে তারা টাকা পয়সা আমাদেরকে দিয়ে থুয়ে দিবে। এই কারণে জায়গাটা বেচা লাগছে আমাদের।
তারপরে কি চলে এসেছেন ঢাকায়?
হ্যাঁ, তারপরে বাবা মারা গেল, কিছুদিন পর ছিলাম অনেক কয়দিন।
বাবা কি গ্রামে থাকতেই মারা গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে ছিলাম আমরা সবাই, গ্রামে থাকতেই মারা গেছে।
আচ্ছা, আত্মীয় স্বজন যারা আছে তারা কি ওই সময় হেল্প করছিল?
করছে যতটুকু করা দরকার, তারা কি আর কতই করবে? আহ তাদেরও তো সংসার, বউ বাচ্চা সবাই আছে, আমাদেরকে দেখলে তো শুধু হবে না, যতটুকু করার দরকার এতটুকু করছে। তারপরে মনে করুন যে চল, একটা গ্রামে থাকতে গেলে চাল ডাল সব কিনতে হয়, কারণ এগুলো টাকা পয়সা পাবো কোথায়? তারপরে ঢাকা আসছিলাম, ঢাকায় এসেছিলাম প্রায় এক দুই বছরের মতো ছিলাম। তো থাকার পরে আম্মু হঠাৎ করে কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছে, পরে বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে আসছি কয়েকদিন আগে।
দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন তার জীবনের কিছু কথা শেয়ার করবে তাই এসেছে। আমরা সরাসরি তার কাছে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি নাম বোন?
রুমানা।
রোমানা। একটু জোরে কথা বলেন, খাওয়া দাওয়া হয়নি?
জি। হ্যাঁ, খাওয়া দাওয়া, গরিব মানুষের আবার খাওয়া দাওয়া না।
কেন গরিব মাসে খায় না?
আহ খাই ঠিক আছে, কিন্তু আমাদের তো সেরকম খাওয়া দাওয়া মানে হয় না, তাই না?
কারণটা কি?
কারণটা কি, অভাবে সংসার, এটা তো বুঝতে পারতেছেন। আহ বড় মেয়ে হয়ে মনে করেন যে সংসারের একটা দায়িত্ব নেওয়া, যেহেতু বাবা নেই আমার, তাহলে তো
কি হয়েছিল সংসারে? কত নম্বর সন্তান, কয় ভাই বোন, বাবা মা কি করে, এই বিষয়ে একটু বলেন।
আমি আমি এক নম্বর সন্তান, এবং কি আহ আমরা তিন বোন ছিলাম, বড় বোন মারা গেছে, তো এখন আমি বড় ধরতে গেলে আমি এক নম্বরে পড়ি। আর ছোট বোন লেখাপড়া করে, মা অসুস্থ, আর আমি মনে করেন যে কাজ করি টুকটাক, বাসা বাড়ির বর্তমানে কাজ করতেছি।
হুম,
তো তবুও সেরকম মানে কাজকর্ম নেই আর কি, ঠিক আছে। বাড়িতে গেছিলাম, আম্মু অসুস্থ ছিল, আসার পর অনেকটাই বসা।
আচ্ছা, তারপরে এখন কি নিয়ে আছেন আর কি যদি একটু বলেন।
এখন এখন বর্তমানে আপাতত বসে আছি।
আহ, আপনার বাবা কি করতেন?
আহ আমার বাবা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করতো, কিন্তু সে তো মারা গেছে অনেক আগে।
আচ্ছা
কারণ তার অনেকটাই প্রবলেম ছিল, অনেকটাই রোগ, অনেক বিভিন্ন ধরনের রোগ ছিল। তো তারপরে আমরা চিকিৎসা মানে টাকার অভাবে করাইতে পারিনি দেখে জন্য সে মারা গেছে। আর তারপরে থেকে সংসারের দায়িত্বটা আমার নিতে হয়েছে।
আচ্ছা, আপনি পড়ালেখা আহ, করা বন্ধ করেছেন কেন? প্রথমে একটু জানতে চাচ্ছি।
মধ্যবিত্ত ঘরের মেয়ে বুঝতে তো পারতেছেন, তাহলে লেখাপড়া আর কিভাবে করবো? যতটুকু করা দরকার এতটুকু করছি, এখন আর করতে পারি না এর জন্য। তাই
কোন পর্যন্ত পড়াশোনা করা হয়েছে?
ইন্টার কমপ্লিট করছি, তারপরে আর লেখাপড়া করা হয়নি।
মানে সমস্যাটা যদি বলেন।
সমস্যা বলতে কি বললাম না, এখন লেখাপড়া করতে গেলে তো টাকার দরকার, স্কুলে মানে কলেজে গেলে এখন টাকা পয়সা তো লাগবেই, কারণ টাকা পয়সা ছাড়া তো আজ কিছু হয় না, এই জন্য।
আচ্ছা, আর বোন যারা যে আছেন তিনি কি করেন?
ও, একজন লেখাপড়া করতেছে, ছোট বোন আপাতত মনে করেন যে লেখাপড়া করতেছে, তারপরও আহ মনে হচ্ছে টাকার অভাবে সেও লেখাপড়া করতে পারবে না, কারণ যে অবস্থায় এখন আছি।
মানে আহ, সমস্যাটা মূল হচ্ছে অর্থনৈতিক।
জি, এখন আমি আপনার মানে অনেক অনেক কষ্ট করে আপনার নাম্বারটা পাইছি আর কি। তো আমি চাচ্ছি যে আপনার কাছে অনেক মানে মানে কষ্টের জন্য অনেক সুখী দুঃখী লোক আসে, আর দুঃখের কথা বলার জন্য আসে, কেউ তো সুখের জন্য আসে না। এর জন্য আপনার নাম্বারটা অনেক কষ্ট করে ম্যানেজ করে এমনি কি যে আপনার কাছে আসলাম অনেক কষ্টের পরে, যে আমি ভাইয়ের কাছে দেখি ভাইয়ের যে কোনো একটা ব্যবস্থা করে দিতে পারবে, এর জন্য। তো যারা আমার যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই সাহায্য করবেন, অবশ্যই পাশে দাঁড়াতে চাইবেন, ঠিক আছে? আহ আমি এখনো বিয়ে করিনি, বিয়ে করব যদি সেরকম ভালো ছেলে পাই যে আমার পাশে দাঁড়াবে, যে আমাকে হেল্প করতে পারবে, তো এরকম একটা ভালো একটা মনের মানুষ চাই আমি।
আহ, বিয়ে কেন করা হয়নি এখন?
বিয়ে করা হয়নি কারণ বিয়ে করতে গেলে যৌতুক লাগবে, সোনাদানা লাগবে, এগুলো তো অনেক কিছুই লাগবে, কারণ অর্থ ছাড়া তো আর বিয়ে করতে আসবে না।
আচ্ছা, অনেক মেয়েদের তো সুন্দর হলে পড়ালেখা হলে নিয়ে যায়, তাহলে আপনি কি কেউ নেয়নি কেন?
আমি আসলে গরিব অসহায়, আমাকে আর কি নেবে মানুষ? এর জন্য তো মেয়েটিতে আসা, যে যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার পাশে দাঁড়াতে পারবে, যে আমাকে ভালোবাসবে আর কি, তাকে বিয়ে করব।
কয়টা প্রেম করেছে?
না, প্রেম টেম কিছু এখনো করি নাই।
মিথ্যা কথা বলেন কেন?
না, মিথ্যা কথা বলতে কি যে মিথ্যা কথা কেন বলতে যাব, কারণ যদি টাকা পয়সা থাকতো, বড় লোক ঘরের মেয়ে হলে অবশ্যই ভালোবাসার অফার আসতো, ভালো অবশ্যই বাসতাম, তাই না?
আচ্ছা, আহ, প্রস্তাব পেয়েছেন কতগুলো সেটা বলেন।
প্রস্তাব আহ প্রস্তাবের কথা আপাতত বলতে পারতেছি না আপনাকে।
কেন? অনেকেই দিয়েছে আর কি, মানে প্রেমের প্রস্তাব
প্রেমের প্রস্তাব দিতে বলতে কি,
অনেকেই দিয়েছে,
না অনেকে দিলে কি হবে, কারণ দিতে গেলে তো ভালোবাসা বলতে তো এখন টাকা লাগে, ভালোবাসতে গেলে টাকা লাগবে, কিরকম ফ্যামিলির মেয়ে আমি সেটাও তো তারা দেখবে, তাই না? দেখলো আজকে ভালোবাসছে কালকে নাও তো ভালোবাসতে পারে, যে সে একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু তার বাবা নেই, তাকে বিয়ে করার পরে সে কি আমাকে আমাকে দিতে পারবে? আর যৌতুক তো দিতেই পারবে না, তারপর আর কি দিতে পারবে, ঠিক আছে? এই কারণে
মানে এই কারণে হবে না।
না।
তো আপনি আপনার কাউকে ভালো লেগেছে কিনা এই চলার পথে?
ভালো লাগলেও ভালোবাসার কথা বলার মানে সেই ইটা আসে নাই, বলতে পারি না একটা কারণে যে আমি যেরকম ফ্যামিলির মেয়ে দেখা গেল কি সেরকম ছেলে পাবো কিনা সেটা তো বলতে পারি না। তো যদি ভালো ছেলে পাই আমার এই ভিডিওর মাধ্যমে আর কি, যদি সে আমার পাশে দাঁড়ায়, যদি সে আমাকে আহ পাশে দাঁড়ানোর চেষ্টা করে, যে ভালোভাবে যে কিছু দায়িত্ব নিতে চায় অথবা কিছু হেল্প করতে চায়, যদি এরকম যদি ছেলে পাই অবশ্যই তাকে বিয়ে করব এবং কি ভালোবাসবো।
আপনার আশেপাশে কেউ নেই
আশেপাশে বলতে কেউ নেই।
কেন?
কথায় আছে না যে সবচেয়ে বড় অসহায় যাকে বলে,
মানে আশেপাশে কেউ কি যোগাযোগ করে না প্রেম করার জন্য?
না এখনো সেরকম কোনো লোক দেখি না। আর যোগাযোগ বা কে করবে আমার সঙ্গে?
বর্তমানে কিভাবে চলছে?
ওই যে ভাই বললাম না যে আম্মু অসুস্থ, বাড়িতে গেছিলাম, অনেক টাকা ঋণ হয়ে গেছি, আর মনে করেন যে আপাতত বসা, তারপরে তো আপনাকে আপনার সাথে যোগাযোগ করে এখানে আসলাম।
আচ্ছা, যখন আপনি গ্রামে ছিলেন বা ঢাকায় ছিলেন, আসলে আহ ওই সময়ের কথাগুলো একটু যদি বলেন।
যখন ঢাকায় ছিলাম তখন যেমন কি কথা বলবো,
মানে গ্রামে থাকা অবস্থায় কেমন ছিলেন?
গ্রামে থাকার অবস্থায় আহ ছিলাম মোটামুটি কোনো রকম, যেভাবে একটা মানুষ থাকে আর কি গরিব ঘরের মেয়ে হিসেবে, তো ঠিক সেরকম। আর ঢাকায় আসার পরে মোটামুটি কোন রকম ভালো চলছিল দিনকাল, কিন্তু হঠাৎ করে আম্মু অসুস্থ হওয়ার কারণে দেশে গেছিলাম। আর দেশে থেকে আসার পরে
গ্রামে যখন আপনি ছিলেন বাবার সাথে বা আপনার ফ্যামিলির কারোর সাথে, ওই সময়ের কথাগুলো যদি একটু বলেন আমাদের। তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ষোলো থেকে সতেরো হবে ওরকম, আমার যা মনে হয়, অতটা খেয়াল নাই।
আচ্ছা, মানে এসএসসি শেষ করার পরে।
হ্যাঁ হ্যাঁ, এসএসসি শেষ করার পরে।
আচ্ছা,
তারপরে তো মনে করেন যে ঢাকায় আসলাম, ঢাকায় আসার পরে টুকটাক কাজ করছিলাম, দেখা গেল কি তারপরে কাজ করতে গেলে তো মনে করেন যে অনেকটাই প্রবলেম, ঠিক আছে, এর জন্য তারপরে অনেক কষ্ট করে কাজ করছিলাম, যেখানে হোক বাসা বাড়ির কাজও করতাম, মানে যখন যেটা পারতাম আর কি কাজ করতাম।
টুকটাক মানে নিজের চলার জন্য আর কি, নিজের ফ্যামিলিকে চালানোর জন্য। তারপর এই যে বললাম না আপনাকে যে আমার আম্মু অসুস্থ, বাড়িতে গেছিলাম, আসার পরে থেকে আমি বসা, একদম কোনো কোথাও কাজকর্ম নেই। আর তারপর তো দেশের যে খারাপ অবস্থা, এখন কোথাও গেলেও কাজকর্ম পাওয়া যাচ্ছে না। আমি অনেকটাই কষ্টে আছি ভাইয়া।
দেশের খারাপ অবস্থা, বাজার খারাপ অবস্থা।
হ্যাঁ, মনে করেন যে
তো আমরা এই বিষয়গুলো পরবর্তীতে আলোচনা করব পরবর্তী প্রোগ্রামে, যে আসলে আহ এমনি কিভাবে তার জীবন চালাচ্ছেন, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবে। দর্শক যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমরা এখন বিদায় নিতে যাচ্ছি এবং যাবার আগে একটি কথা বলি, এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই করবেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। টাকা পয়সা বিয়ে শাদী যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, আর সম্পূর্ণ দায় আপনাদের, এরা চ্যানেলের কর্তৃপক্ষের কোনো দায় নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই ভিডিও তো আপনার ইচ্ছেই করেছেন নাকি বোন?
জি হ্যাঁ, আমার ইচ্ছাতেই করেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
এখন না করে তো মনে করেন যে উপায় নেই, এই কারণেই করা। যে।